অনুষ্ঠানে Bidya Sinha mim হাতের ঈশারাতে কি যেন দেখাচ্ছে শবনম ইয়াসিন Bubly কে, এমনই একটি ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল। তবে বর্তমানে দুজনে একই অনুষ্ঠানে কি করছে এ বিষয়টি বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া ভাইরাল এই ভিডিওটি, যে ভিডিওতে শবনম ইয়াসিন Bubly কে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লোকেই দেখা যাচ্ছে। কেননা অনুষ্ঠানে গিয়ে সকলের নজর কেড়ে নিয়েছে তিনি, কিন্তু এক অনুষ্ঠানে মঞ্চে পাশে বসে রয়েছে শবনম ইয়াসিন Bubly র Bidya Sinha mim. দুজনে মিলে একজন আরেকজনের সঙ্গে কথা বলছে, কিন্তু একটা সময় দেখা যাচ্ছে অনুষ্ঠানের মধ্যেই Bidya Sinha mim হাতের ইশারাতে শবনম ইয়াসিন Bubly কে যেন কি দেখাচ্ছে, এমনইটি বোঝা যাচ্ছে সেই ভিডিওর মধ্যে। আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া বর্তমানে শবনম ইয়াসিন Bubly র লুক স্টাইল গেটআপ নিয়ে বেশ আলোচনার মধ্যে রয়েছে, পাশাপাশি বেশ সমালোচনার মধ্যে রয়েছে কিন্তু কেননা এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন শোনা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly নাকি 5 মাসের অন্তঃসত্ত্বা হয়েছে। তবে এই বিষয়ের আসল সত্যতা এখন পর্যন্ত জানা যায়নি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিও উপভোগ করার জন্য।